কবরস্থানের ভয়ঙ্কর রাত। গ্রামের নাম ছিল মাধবপুর। পাহাড়ের পাদদেশে এই গ্রামটি সবসময়ই রহস্যময়। গ্রামের শেষ প্রান্তে ছিল একটি পুরনো কবরস্থান। কবরস্থানের চারপাশে বিশাল বিশাল গাছ, যেগুলো দিনের আলোতেও অন্ধকারাচ্ছন্ন। অনেকেই বলতো, এই কবরস্থানে রাতের বেলা গেলে কেউ আর ফিরে আসে না। এই রহস্যের সত্যতা যাচাই করতে গিয়েছিল রাহাত। রাহাত গ্রামের একজন তরুণ, সাহসী হলেও একটু বেপরোয়া। তার বন্ধুদের সঙ্গে বাজি ধরে সে বলেছিল, আমি কবরস্থানে একা এক রাত কাটাব, তোমরা দেখো কোনো ভূত টুত নেই, সবই মানুষের ভয়। সেই রাতে চাঁদের আলো ছিল ম্লান, হালকা মেঘ ঢেকে রেখেছিল আকাশ। রাহাত একটি টর্চলাইট, পানি আর একটি মোবাইল নিয়ে কবরস্থানে প্রবেশ করে। জায়গাটি ছিল ভয়ানক নিস্তব্ধ। কেবল ঝিঁঝি পোকাদের শব্দ আর বাতাসে পাতার মর্মর ধ্বনি শোনা যাচ্ছিল। রাহাত একটি পুরনো গাছের তলায় গিয়ে বসে। তার গায়ে চাদর জড়ানো। সে ভাবল, ভয় দেখানোর মতো তো কিছুই নেই। কিছুক্ষণ পর টর্চের আলো ফিকে হয়ে এলো। চারপাশের অন্ধকার যেন আরও গা হল। হঠাৎ দূর থেকে শুনতে পেল হালকা কান্নার শব্দ। রাহাত প্রথমে ভেবেছিল হয়তো কোনো প্রাণী হবে, কিন্তু কান্নার শব্দ ক্রমে কাছে আসছিল। সে টর্চ দিয়ে আলোর দিক থেকে দেখার চেষ্টা করল, কিন্তু কিছুই দেখতে পেল না। মুহূর্তের মধ্যে চারপাশে যেন ঠান্ডা বাতাসের স্রোত বয়ে গেল। রাহাত অনুভব করল কেউ বা কিছু তার খুব কাছে দাঁড়িয়ে আছে। সে চাদরটা আরও জড়িয়ে নিল। এবার আরেকটা শব্দ হল, যেন মাটি খোঁড়ার আওয়াজ। শব্দটা কবরস্থানের ভেতর থেকেই আসছিল। রাহাত সাহস সঞ্চয় করে শব্দের দিকে এগিয়ে গেল। হঠাৎ করে তার পায়ের নিচে মাটি যেন কেঁপে উঠল। সে দেখল একটি কবরের মাটি ফেটে একটি কঙ্কাল ধীরে ধীরে উপরে উঠছে। কঙ্কালের চোখে কোনো কিছু নেই, কিন্তু রাহাত অনুভব করল সেটি তাকিয়ে আছে সরাসরি তার দিকে। রাহাত চিৎকার করতে গিয়ে গলা আটকে গেল। তার পা দুটো যেন মাটিতে আটকে গেছে। কঙ্কালটি ধীরে ধীরে রাহাতের দিকে এগিয়ে আসতে লাগল। রাহাত মোবাইল বের করে আলো জ্বালানোর চেষ্টা করল, কিন্তু মোবাইল কাজ করছিল না। কঙ্কালটি তার সামনে এসে থামল এবং হঠাৎ করেই এক বিকট শব্দ করে বলে উঠল, তুমি কেন এসেছ এখানে? চলে যাও, না হলে তোমার জীবন শেষ। রাহাত তার সব শক্তি সঞ্চয় করে দৌড় শুরু করল। সে কোনো দিকে তাকাল না, শুধু দৌড়ে গ্রামের দিকে ছুটল। পিছন থেকে শোনা যাচ্ছিল ভয়ানক হাসির শব্দ। গ্রামে পৌঁছানোর পর রাহাত জ্ঞান হারায়। পরদিন সকালে সে জেগে ওঠে, কিন্তু তার চুলগুলো পুরো সাদা হয়ে গিয়েছিল।
সে কখনো আর কবরস্থানের প্রসঙ্গ তোলে না। গ্রামের সবাই এই ঘটনা শোনার পর আরও নিশ্চিত হয়, মাধবপুরের কবরস্থান শুধু কবর নয়, সেখানেই থাকে অদ্ভুত এক ভয়াল রহস্য। এখনও সেই কবরস্থানে কেউ যেতে সাহস করে না। যদি কেউ যায়, তার পরিণতি কি হয় তা কেউ জানে না।